আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা দু হাজার চব্বিশ এমসিকিউ এবং লিখিত বইটিতে যা যা থাকছে স্বাস্থ্য অধিদপ্তরের বিগত চোদ্দ সেট এমসিকিউ এবং বিগত দশ সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রিসেন্ট হয়ে যাওয়া বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরের তিয়াত্তর সেট এমসিকিউ এবং ছিয়ানব্বই সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং এর সাথে আমাদের বিষয়ভিত্তিক সাজেশন। হ্যাঁ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য সহকারী বিভিন্ন পদ, পদ তারিখ এবং পৃষ্ঠা নাম্বার কিন্তু দেওয়া আছে। আপনারা ভিডিওটি পজ করে সূচিপত্রটি সুন্দরভাবে দেখে নিন। চোদ্দ সেট এমসিকিউ এবং রিটেন দেখতে পাচ্ছেন আরও দশ সেট। জি ভিউয়ার্স, তো আমাদের এই পিডিএফ ফাইলটি নিতে হলে স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করুন। এই পিডিএফ ফাইলটির মূল্য মাত্র একশো টাকা। জি, মাত্র একশো টাকা হলে আপনারা আমাদের থেকে স্বাস্থ্য অধিদপ্তরের বিগত চোদ্দ সেট এমসিকিউ এবং দশ সেট লিখিত অর্থাৎ চব্বিশ সেট বিগত সালের প্রশ্ন এবং
রিসেন্ট হয়ে যাওয়া তিয়াত্তর সেট এমসিকিউ এবং রিসেন্ট হয়ে যাওয়া ছিয়ানব্বই সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং
আমাদের বিষয়ভিত্তিক সাজেশন সহ নিতে পারবেন। জি, আমাদের এই সম্পূর্ণ পিডিএফ ফাইলটি আপনি পাচ্ছেন মাত্র একশো টাকায়। স্ক্রিনে আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটিতেই আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করুন এবং ওই নাম্বারটিতেই আমাদের পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট আছে, ওই নাম্বারটিতে একশো টাকা সেন্ড মানি করলে আপনারা আমাদের থেকে সাথে সাথে এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন ইনশাআল্লাহ। তোর কথা না বেড়ে চলুন আমরা একটি প্রশ্ন সমাধান দেখি। স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য সহকারী দু হাজার চার পৃষ্ঠা নাম্বার তিন। স্বাস্থ্য অধিদপ্তর পদ স্বাস্থ্য সহকারী পরীক্ষা দু হাজার চার। এক, ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কোন স্থানে অবস্থান করছে? সপ্তম। দুই, আলমারি চাবি শব্দ দুটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? পর্তুগিজ। তিন, পদ প্রধানত কত প্রকার? দুই প্রকার। চার, কোনটি সঠিক বহুবচন? শিক্ষক মণ্ডলী। উত্তর গ। পাঁচ, কোন বানানটি সঠিক? ফটো স্টার্ট। উত্তর গ। ছয়, বাই এয়ার মেইল এই কথাটি খামের উপর কখন লিখতে হয়? উত্তর খ, বিদেশে চিঠি পাঠাতে। সাত, দেশ কাল ও পরিবেশ ভেদে কিসের পার্থক্য হয়? ভাষার। আট, কেবল পুরুষ বোঝায় এমন শব্দ কোনটি? ক্রীতদার। নয়, কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? খ, দেশান্তর। দশ, কোনটি রোগ অর্থে ব্যবহৃত হয়? মাথা ধরা।
এগারো, ভাব সম্প্রসারণে কোনটি উল্লেখ করতে হয় না? কবি সাহিত্যিকের নাম। বারো, সাধারণভাবে রচনা শব্দটির অর্থ কী? আলোচনা। নিচের প্রপার নাউনগুলোর মধ্যে কোনটির বাংলা অনুবাদ যাবে? United States. চোদ্দ, আট পৌরে শব্দটির অর্থ কী? যা সবসময় পড়ার উপযোগী। প্রাচীন বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শনের নাম কি? চর্যাপদ। নারী জাগরণের কে অগ্রণী ভূমিকা পালন করেন? বেগম রোকেয়া। কলির সন্ধ্যা বাগধারাটির কী অর্থে ব্যবহৃত হয়? দুঃখের সূচনা। আঠেরো, The rose is a fragrant flower এর সঠিক অনুবাদ কোনটি? গোলাপ সুগন্ধি ফুল। উনিশ, নিশীথ রাতে বাজছে বাঁশি এ বাক্যে নিশীথ কোন পদ? বিশেষণ। কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? সংবাদ। একুশ, কোনটি বৃহদার্থক স্ত্রীবাচক শব্দ? অরণ্যানী। বাক্যের একক কোনটি? শব্দ। তেইশ, কোথায় কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের সূচনা ঘটে? লেটোর দলে। চব্বিশ, কোনো পত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলতে কাকে বোঝায়? দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। পঁচিশ, উপন্যাস কোন যুগের সৃষ্টি? আধুনিক যুগের। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে জব সলিউশন সেন্টার এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।